হেবিরাট নদী অদৃশ্য নিঃশব্দতব জল অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি স্পন্দনে শিহরে শূন্যতব রুদ্র কায়াহীন বেগে বস্তুহীন প্রবাহের প্রচন্ড আঘাত লেগে পুঞ্জপুঞ্জ বস্তু ফেনা উঠে জেগে আলোকের তীব্র ছটা বিচ্ছরিয়া ওঠে বর্ণস্রোতে ধাবমান অন্ধকার হতে ঘূর্ণাচক্রে ঘুরে ঘুরে মরে স্তরে স্তরে সূর্যচন্দ্র তারা যত বুধবুদের মত হে বৈরবি ওগবৈ বৈরাগিনী চলেছ যে উদ্দেশ সেই চলা তোমার রাগিনী শব্দহীন সুর অন্তহিন্দুর তোমারে কি নিরন্তর দেয় সারা সর্বনাশা প্রেমিতার তাই তুমি ঘর ছাড়া তব বক্ষ হারে ঘন ঘন লাগে দোলা ছড়ায় অমনি নক্ষত্রের মনে আধারিয়াউরে শূন্যে ঝোড়ো এলো চুল দুলে ওঠে বিদ্যুতের দুল অচঞ্চল আকুল গড়ায় কম্পিত ট্রেনে চঞ্চল পল্লবপুঞ্জে বিপিনে বিপিনে বারম্বার ঝরে ঝরে পরে ফুল জুই চাপা বকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হতে শুধু ধাও শুধু ধাও শুধু বেগে ধাও উদ্দাম উধাও ফিরে নাহি চাও যা কিছু তোমার সব দুই হাতে ফেলে ফেলে যাও কুড়ায়ে লও না কিছু করো সঞ্চয় নাহি শোক নাহি ভয় পথের আনন্দ বেগে অবাধে পাথেও করো ক্ষয় যে মুহূর্তে পূর্ণ তুমি সে মুহূর্তে কিছু তব নাই তুমি তাই পবিত্র সদাই তোমার চরণ স্পর্শে বিশ্বধূলি মলিনতা যায় ভুলি পলকে পলকে মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে যদি তুমি মুহূর্তের তরে ক্লান্তি ভরে দাঁড়াও থমকি তখনই চমকি উচ্ছা উঠিবে বিশ্বপুঞ্জপুঞ্জ বস্তুর পর্বতে মুখ পঙ্গু মুখ কবন্ধু রাধা স্থূলতনু ভয়ঙ্করী বাধা সবারে ঠেকায়ে দিয়ে দাঁড়াইবে পথে ও অনুতম পরমাণু আপনার ভারে সঞ্চয়ের অচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্মমূলে কলুষের বেদনার সুলনটি চঞ্চল অপসরী অলক্ষ সুন্দরী তবু নৃত্য মন্দা কিনে নৃত্য ঝরি ঝরি তুলিতেছে সূচি করি নৃত্য স্নানে বিশ্বের জীবন নিঃশেষ নির্মল নীলে বিকাশেছে নিখিল গগন ওরে কবি তোরে আজ করেছে উতলা ঝঙ্কার মুখরা এই ভুবন মেখোলা অলক্ষিত চরণে রকারণ অবারণ চলা নাড়িতে নাড়িতে তোর চঞ্চলের শুনি পদধ্বনি বক্ষ তোর উঠে রণরনি নাহি জানে কেউ রক্তে তোর নাচে আজি সমুদ্রের ঢেউ কাপে আজি অরণ্যের ব্যাকুলতা মনে আজি পরে সেই কথা যুগে যুগে এসেছি চলিয়া স্খলিয়া স্খলিয়া চুপে চুপে রূপ হতে রূপে প্রাণ হতে প্রাণে নিষেধে প্রভাতে যা কিছু পেয়েছি হাতে এসেছি করিয়া ক্ষয় দান হতে দানে গান হতে গানে ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর তরুণী কাঁপিছে ধরু ধর তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে তাকাস ফিরে সমুখের বাণী নিক তোরে টানি মহাস্রোতে পশ্চাতের কোলাখল হতে অতলাধারে অকুল আলোতে